হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই এই মুহূর্তে অনেক অনেক ভালো আছেন। তো আজকে এখন আবারও নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এখনকার ভিডিওটা হবে TVS 4V bike নিয়ে। তো আমরা এই বাইকটার কি সমস্যা আছে এগুলো শুরু করার আগে এই বাইকার ভাইয়ের সাথে আমরা একটু পরিচয় হয়ে নেব আগে, আর ওনার মুখ থেকে শুনবো যে ওনার বাইকটার কি সমস্যা নিয়ে আমাদের কাছে আসছে, ওনার বাসা কোথায়, উনি আমাদের লোকেশন কোথা থেকে পাইলো, কার কাছ থেকে পাইলো, আগে ওনার মুখ থেকে আমরা একটু শুনবো, ওনার সাথে একটু পরিচয় হয়নি আগে। তো চলেন শুরু করা যাক পরিচয় আগে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
জি ভাই।
আচ্ছা ভাই, আপনি আমাদের কাছে বাইকটা নিয়ে আসছেন, আপনার বাইকের সমস্যা কি? আচ্ছা,
বাইকে আগের মতো আমি সার্ভিস পাই না, প্রায় 2.5 বছর হচ্ছে নেওয়া আমার বাইকটা।
আচ্ছা আচ্ছা,
তো এখন একটু ভালো সার্ভিস দিতে যাচ্ছি আর কি, মাস্টার সার্ভিস দিতে যাচ্ছি, যেন আগের মতো নতুন যেভাবে পাইছি ওভাবে যেন চালাতে পারি আর কি।
মানে আপনার বাইকটা এখন থেকে 2.5-3 বছর আগে কেনা, আগের মতো আর পারফরমেন্স পাচ্ছেন না আপনি।
হ্যাঁ,
বাইকের সাউন্ড কোয়ালিটি বা চালাইয়ে যে স্মুথনেস মজা, এটা পাচ্ছেন না আগের মতো, আগের মতো আর হচ্ছে না।
আগের মতো মজা পাচ্ছি না।
তো এখন আপনার বাসা কোথায়?
আমার বাসা ডুগডুগি।
ডুগডুগিতে। আপনি আমাদের এখানকার লোকেশন পাইলেন কোথা থেকে?
আমি হচ্ছে জয়পুরহাট বাইকার্স গ্রুপে পোস্ট করেছিলাম, তো ওখান থেকে আমাকে এক ভাই, মাজারুল ভাই, উনি আমাকে কমেন্ট করে বলছে আপনাদের এখানকার কথা।
মাঝহারুল ভাই, ওনার বাসা কোথায় জানেন কি?
আমার বাসা মনে হয় হিলিতে, তো আমি জানি যতটুকু।
হিলিতে না, ওনার বাসা আমার জানা মতো বগুড়াতে। উনি কয়েকদিন আগে আমাদের কাছ থেকে বাইকটা সার্ভিস করাইছিল, TVS Apache 4V red কালারের বাইক। যাই হোক, ওনার বাইকটা সার্ভিস করানো হয়েছিল আমাদের কাছ থেকে। তো উনি আপনাকে রেফার করছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
উনি আমাদের কাছে প্রথমে এসেছিল, এই হিলি বাইকার্স গ্রুপের মোসাদ্দিক ভাই ওনাকে রেফার করছিল আমাদের কাছে, ওনার মাধ্যম দিয়ে উনি এখানে আসছিল। তো যাই হোক, আমরা আগে বাইকটা দেখবো কত কিলোমিটার চলছে, তারপরে আমরা বাইকের সাউন্ডটা শুনবো কি অবস্থায় আছে। বাইকটা মোট চলছে 17,241 কিলোমিটার। আমরা এখন বাইকের সাউন্ডটা দেখব। বাইকের সাউন্ডটা একটু আপনারা দেখেন। বাইকের সাউন্ডটা আশা করি আপনারা বুঝতে পারতেছেন, একেবারে লক্কর ঝক্কর অবস্থায় আছে। বাইকের tappet, rocker, timing chain everything, যে এই সাউন্ডগুলো একদম ব্যাড নয়েজ আসতেছে। বাইকটা চালাইছি আমি, চালানোর পরে বাইকের যে স্মুথনেস, বাইকের যে ইঞ্জিনের শক্তি, পারফরমেন্স, এটা কোনোটাই আমি পাই নাই ঠিক মতো। তো ওনাকে যখন বললাম ভাই আপনার বাইকের কাজ করাইছিলেন কোথা থেকে, উনি জয়পুরহাটের কথা বলছে। তো উনি আশা করে এসছে আমাদের কাছে যে ওনার বাইকটা আমাদের কাছে খুবই ভালোভাবে সার্ভিস করানো হবে। আমরা চেষ্টা করব ওনার বাইকটাকে যত কম খরচে সম্ভব, যত ভালোভাবে সম্ভব আমরা বাইকটা ছেড়ে দেব, আর যত তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করব ওনাকে বাইকটা সুন্দরভাবে ছেড়ে দেওয়ার জন্য, কাজ করে দেওয়ার জন্য।